নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কচুরলতির রসা। চলুন তাহলে আমরা শুরু করি। কচুরলতির রসা করার জন্য এখানে আমি কচুরলতিগুলোকে কেটে ভালো করে ধুয়ে একটা কড়াইতে জলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু ভাপিয়ে নেব 5 মিনিট। দেখুন ভাপানো হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লবণ, দেব একটু সর্ষের তেল। দিয়ে এবার আমি কচুরলতিটাকে ভালো করে মেখে 5 মিনিট রেখে দেব। এবারে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটাকেও ভালো করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে। জিরেটাকে আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। আর দেব আলু। এখানে আমি ছোট দুটো আলু নিয়েছি, আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবারে আমি আলু আর পেঁয়াজটাকে 2 মিনিট মতন একটু ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভেজে নেব। ভেজে নিয়ে এবার অ্যাড করছি একটা টমেটো কুচি। টমেটো দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা চিংড়ি মাছ, ছোট চিংড়ি। দিয়ে চিংড়ি মাছ, আলু আর পেঁয়াজটাকে 4-5 মিনিট ধরে একটু ভেজে নেব, যাতে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যায়, আলু পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে যায়।
দেখুন চিংড়ি মাছ, আলু, পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব মশলা। দিয়ে দিলাম গ্রেট করা রসুন, আদা, লঙ্কা বাটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে আমি মেখে রাখা কচুরলতিটা অ্যাড করেও কষিয়ে নিয়েছি 2-3 মিনিট। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম জল, হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না হতে দেবো। 5 মিনিট পর দেখুন ঢাকা খুলে আমার সম্পূর্ণ কচুরলতিটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, আর দেব একটু নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি কচুরলতির রসা। এই রেসিপিটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।